ইরান ইসরায়েল পাল্টাপাল্টি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা, দুদেশেই বাড়ছে উদ্বাস্তু। আজ জাতিসংঘের জরুরি বৈঠক। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা বন্ধ করতেই ইসরায়েলি এই হামলা, চায় না কূটনৈতিক সমাধানও, বললেন ঢাকার তেহরান দূত। ফেনীর ফুলগাজীতে মুহুরী এবং সিলোনিয়া নদী রক্ষা বাঁধে ভাঙন, প্লাবিত চার গ্রাম। নীলফামারীতে মিলছে ইউরোপ আমেরিকার ভিসা, প্রতারণার ফাঁদে পড়ে সহায় সম্বলহীন হাজারো মানুষ। এবং বিশ্বে আশঙ্কাজনক হারে বাড়ছে বাংলাদেশি শরণার্থীর সংখ্যা, গন্তব্যের তালিকায় আফ্রিকার সোমালিয়াও। টানা এক সপ্তাহ ধরে পাল্টাপাল্টি সংঘাতে ইরান এবং ইসরায়েল। শুক্রবার ভোর রাতেও চলে দুপক্ষের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা। চলমান এই সংঘাতে জড়িয়ে পড়ার ইঙ্গিত এসেছে ওয়াশিংটনের পক্ষ থেকেও। তেহরান ঘিরে বাড়াচ্ছে সামরিক উপস্থিতি।
Decisively defeats three Arab in just one week in nineteen sixty-seven, Israel.
উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধে নাস্তানাবুদ হয়েছিল আরব দেশগুলো। এই যুদ্ধের মাধ্যমে প্রতিবেশী মিশরের সিনাই ও গাজা উপত্যকা, জর্ডানের পশ্চিম তীর ও জেরুজালেম, সাথে সিরিয়ার গোলান মালভূমি দখলে নেয় ইসরায়েল। পাঁচ দশকেরও বেশি সময় পর সেই কলঙ্ক ঘোচানোর চেষ্টায় ইরান ছয় দিন নয়, টানা এক সপ্তাহ ধরে ইসরায়েলের বিরুদ্ধে চালিয়ে যাচ্ছে প্রতিশোধমূলক আক্রমণ। শুক্রবার ভোররাতেও চলে দুপক্ষের পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ব্যাপক ক্ষয়ক্ষতির কবলে পড়ে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরসেবা। লোহিত সাগর অঞ্চলে দুটি ইরানি ড্রোন ভূপাতিতের দাবি করে ইসরায়েলের বিমান বাহিনী। এদিকে আর এক নিউক্লিয়ার রিয়্যাক্টর সহ ইরানের বেশ কিছু সামরিক স্থাপনাতে পাল্টা বোমা হামলার দাবি জানায় তেল আবিব। ইরানে ক্ষমতার পট পরিবর্তন ইসরায়েলি অভিযানের উদ্দেশ্য না হলেও তা পরিণতি হতে পারে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
המטרה הראשונית שלנו היא תוך כדי זה, לא חייבים מיד, אבל עניין של בכוחנו לעשות את זה.
ইরান থেকে সন্ত্রাসবাদ নির্মূল করা হবে এই প্রশাসনের অধীনেই।
להחלטה של הנשיא, אם הוא רוצה להצטרף, החלטה שלו, הוא יעשה מה שטוב לארצות הברית, נצטרך לדבר הרבה יותר.
আমরা কেবল পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে চেয়েছি, তবে যে যুদ্ধ শুরু হয়েছে ইরানের ক্ষমতার পালাবদল তার পরিণতি হতে পারে।
אבל כשקראתי את זה, אנחנו
চলমান সংঘাতে ইরানের বিরুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি ঘিরে সামরিক উপস্থিতিও বাড়িয়েছে ওয়াশিংটন। হোয়াইট হাউস জানিয়েছে, ইরানে যুক্তরাষ্ট্র অভিযান চালাবে কিনা সে বিষয়ে দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন ট্রাম্প। বর্বর ইসরায়েলি আমেরিকান আগ্রাসনের বিরুদ্ধে চুপ করে বসে থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ নেতা শেখ নাইম কাসেম। এদিকে মধ্যপ্রাচ্যে সম্ভাব্য যুদ্ধের বিস্তার ঠেকাতে সর্বোচ্চ সতর্কতায় যাচ্ছে তুরস্ক। সীমান্তে নজরদারি বাড়ানোর পাশাপাশি আকাশে টহল শুরু করেছে দেশটির যুদ্ধবিমান। আঙ্কারা জানিয়েছে, বর্তমান পরিস্থিতিতে আর কোনো ঝুঁকি নিতে চায় না তারা।
En yüksek savunma bugüne kadar
Mila Khandakar, channel twenty four.
Israel Iran সংঘাতে উদ্বাস্তু হচ্ছেন অসংখ্য ইরানি। হামলা থেকে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশ ছাড়ছেন তারা। প্রতিবেশী দেশে বাড়ছে আশ্রয় প্রার্থীদের ঢল। এদিকে ইরানের মুহুর্মুহু মিসাইল হামলা থেকে রক্ষা পেতে ভিন দেশে আশ্রয় নিচ্ছেন ইসরায়েলিরাও।
ইসরায়েলি হামলা থেকে প্রাণে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন ঘরছাড়া ইরানিরা, পাড়ি জমাচ্ছেন প্রতিবেশী দেশে। তুরস্কের ভ্যান শহরের দিকে ছুটছেন অসংখ্য ইরানি। দেশটিতে ক্রমেই বাড়ছে আশ্রয় প্রার্থীর ঢল। ভিসাবিহীন প্রায় তিন মাস থাকার সুযোগে অনেকেই আশ্রয় নিচ্ছেন এই সীমান্ত শহরে। কাপিকাউ সীমান্ত দিয়ে প্রতিদিনই প্রবেশ করছেন শত শত ইরানি। যুদ্ধ পরিস্থিতিতে অনিশ্চয়তা আর প্রাণভয়ের এই যাত্রায় গন্তব্যে যেতে সময় লাগছে ঘন্টার পর ঘন্টা।
Flight has been cancelled and uh, I had to travel through uh, uh, land border, and uh, I've been traveling for twenty-eight hours now.
আটাশ ঘন্টা ধরে যাত্রা করছি। যুদ্ধ পরিস্থিতির কারণে গন্তব্যে পৌঁছাতে আরও একদিন লাগতে পারে। ইরানে পরিস্থিতি ভয়াবহ, আশা করি দ্রুত এই যুদ্ধ শেষ হবে, বাড়ি ফিরতে পারবো।
Probably need to travel another twenty-four hours to reach to Istanbul because of the war situation.
ما جنگ هست، جنگ ایران و اسرائیل، به امید نابودی اسرائیل.
দেশে যুদ্ধ চলছে, নিরাপদ আশ্রয়ের খোঁজে এখানে এসেছি।
ما واسه تفریح اومدیم به شهر ترکیه.
তুরস্কের সরকার ও জনগণের প্রতি আমরা কৃতজ্ঞ এমন সংকটে আমাদের আশ্রয় দেওয়ার জন্য।
از برادران ترکمون خیلی سپاسگزاریم و مهمان نوازن، خیلی بهمون محبت کردن.
আশা করি এই যুদ্ধে আমাদের জয় হবে, ইসরায়েল ধ্বংস হবে।
যুদ্ধপীড়িত ইরানিদের ঢল সামলাতে হিমশিম খাচ্ছে ভ্যান শহরের হোটেলগুলো। বুকিং হয়ে গেছে অধিকাংশ রুম। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য মতে, অন্যান্য বছরগুলোর একই সময়ের তুলনায় ইরানি অতিথিদের আগমন বেড়েছে প্রায় দ্বিগুণ। ভ্যান শহর থেকে অনেকেই যেতে চাইছেন ইস্তাম্বুল, আঙ্কারা সহ অন্যান্য শহরে। তবে পরিবহন সংকটে তা সম্ভব না হওয়ায় বিপাকে পড়েছেন তারা। ফলে শহরটিতে বাড়ছে উদ্বাস্তুদের দুর্ভোগ। এদিকে ইরানের মুহুর্মুহু মিসাইল হামলার কারণে অনিশ্চয়তায় পড়েছেন ইসরায়েলিরাও। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে অনেক বাসিন্দাকে। সম্প্রতি ক্রুজ শিপে প্রায় দেড় হাজার ইসরায়েলিকে নেওয়া হয় সাইপ্রাসে। Masum Rabbi, channel twenty four.
প্রথমবারের মতো ইসরায়েলের এক কোটি ডলার সমমূল্যের ড্রোন ধ্বংস করেছে আইআরজিসির এয়ার ডিফেন্স সিস্টেম। এর মাধ্যমে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অনন্য নজির দেখাল ইরান। বুধবার মধ্য ইরানের ইস্পাহান অঞ্চলে ভূপাতিত করা হয় ইসরায়েলি অত্যাধুনিক হারমিজ নাইন হান্ড্রেড চালকবিহীন এই ড্রোনটি। ইরানের প্রতিরোধে ড্রোন হারানোর কথা স্বীকার করেছে আইডিএফ।
ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে হার মেনে এভাবেই মাটিতে আছড়ে পড়ে মূল্যবান হারমিজ নাইন হান্ড্রেড মডেলের চালকবিহীন ড্রোন। বিধ্বস্ত ড্রোনটির আনুমানিক মূল্য দশ মিলিয়ন ডলার। ইসরায়েলের অত্যাধুনিক ড্রোন হারমিজ লক্ষ্য করে চালানোর ভিডিও প্রকাশ করেছে ইরান।
منتشر شد. این پهپاد پیشرفته را سامانه یکپارچه پدافند هوایی کشور منهدم کرد.
তেহরানের দাবি, নজরদারি করতে ইরানের আকাশসীমায় পৌঁছানোর পরপরই ভূপাতিত করা হয় যুদ্ধযানটি।
دیروز هم یک پهپاد در آسمان اصفهان پیش از پرتاب موشک‌هایش منهدم شد.
এক্ষেত্রে ব্যবহার করা হয় surface to air type missile. ইরানের প্রতিরোধে ড্রোন হারানোর কথা স্বীকার করেছে আইডিএফ। এ ধরনের গুরুত্বপূর্ণ সামরিক যান প্রতিপক্ষের হাতে পড়লে নকশাসহ গুরুত্বপূর্ণ তথ্য পাচার হওয়ার শঙ্কা থাকে। তবে তেল আবিবের দাবি, ভূপাতিত হলেও তথ্য ফাঁস হওয়ার ভয় নেই। ইসরায়েলি প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের তৈরি একটি নজরদারি ড্রোন হারমিজ নাইন হান্ড্রেড, যার সাহায্যে সহজেই শত্রুপক্ষের গোয়েন্দা তথ্য সংগ্রহ করা যায়। Masum Rabbi, channel twenty four.
যুক্তরাষ্ট্রের সাথে ইরানের শান্তিপূর্ণ এবং কূটনৈতিক আলোচনার পথ বন্ধ করতেই হামলা চালাচ্ছে ইসরায়েল। চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে আলাপকালে ঢাকায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশি তিনি আশা প্রকাশ করেন, জাতিসংঘের জরুরি বৈঠকে ন্যায় বৈঠকে ন্যায়ের পক্ষে সরব সদস্য রাষ্ট্রগুলো। রাষ্ট্রদূত বলেন, মধ্যপ্রাচ্যে অশান্তি চায় তেল আবিব, তৈরি করতে চায় জ্বালানি সংকট। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
পরমাণু ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার আলোচনা শুরু হবার কথা ছিল চলতি মাসের প্রথমার্ধেই। সে আলোচনা শুরুর আগেই তেহরানে হামলা শুরু করল ইসরায়েল। পাল্টা জবাব দিতে শুরু করে ইরানও। তখন অনেকটা বাধ্য হয়ে ওমানে তেহরান ওয়াশিংটন ডিসির পরমাণু শক্তির আলোচনা বাতিল করা হয়।
ابتدا از جناب عالی و همکاران تشکر می‌کنم که تشریف آوردید.
ঢাকায় তেহরান দূত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে আলাপকালে বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা চায় না ইসরায়েল, আর তাই সুপরিকল্পিত হামলা করছে দেশটি, যাতে ইরানে সাধারণ মানুষ তো বটেই, সুনির্দিষ্ট ও মূল স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।
به هر حال خبرنگاران و رسانه‌ها.
আর এই হামলার মাধ্যমে শান্তিপূর্ণ ও কূটনৈতিক আলোচনার পথকে বন্ধ করতে চায় নেতানিয়াহুর সরকার।
এই হামলাগুলো এমন এক সময়ে সংঘটিত হয়েছে যখন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন পর্বের পরোক্ষ আলোচনার দ্বারপ্রান্তে ছিল এবং একটি চুক্তি এগিয়ে নেওয়ার জন্য কিছু প্রস্তাব আলোচনার এজেন্ডায় অন্তর্ভুক্ত ছিল।
الان خود ایران در یه دور جدید که پیشنهادهای آورد و هم به توافق داشتن. ایران رو مسیر دیپلماسی و تحریم
এই পদক্ষেপের মাধ্যমে দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীর উদ্দেশ্য পরিষ্কার: পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং এমনকি আবাসিক ভবনগুলোতেও লক্ষ্যবস্তু করা হয়েছে, যার ফলে অনেক ইরানি নাগরিক শহীদ ও আহত হয়েছেন।
এ ধরনের কর্মকাণ্ড যুদ্ধ অপরাধের স্পষ্ট উদাহরণ।
বাংলাদেশকে ধন্যবাদ জানান এমন যুদ্ধাপরাধের নিন্দা জানানোর জন্য। তবে হতাশা প্রকাশ করেন জাতিসংঘ ও ওআইসি সহ বেশ কিছু মধ্যপ্রাচ্যের দেশের ভূমিকায়।
ইরান আন্তর্জাতিক সম্প্রদায়ের সব সদস্য, বিশেষ করে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে যেন তারা এই আগ্রাসনের দৃঢ়ভাবে নিন্দা জানায়, কারণ যে কোনো ধরনের নীরবতা বা নমনীয়তা আন্তর্জাতিক আইনের ভিত্তিকে দুর্বল করে এবং জাতিসংঘ সনদের প্রতি অশ্রদ্ধার শামিল।
আশা প্রকাশ করেন সব পক্ষ অচিরেই যুদ্ধবন্ধে একমত হবে।
مجددا از شما اصحاب رسانه تشکر.
Morshed Hasib, channel twenty four, Dhaka.
এদিকে গাজাতেও সমান তালে আগ্রাসন চালিয়ে যাচ্ছে জায়নবাদীরা। নেতজারিম করিডোরে ত্রাণের জন্য অপেক্ষমানদের উপর গুলি ছুড়ে হত্যা করা হয় বাইশ ফিলিস্তিনিকে। দেইর আল বালার আল আদোয়া হাসপাতাল লক্ষ্য করেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার ভোর থেকে দিনভর জায়নবাদীদের আগ্রাসনে ঝড়ে অন্তত চুরাশি ফিলিস্তিনির প্রাণ। গাজা সিটি এবং উত্তরাঞ্চলে উনষাট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মধ্য গাজার মাঘাজি শিবিরে এক পরিবারেই স্বামী স্ত্রী সহ দশ জন নিহতের কথা জানিয়েছে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এবার দেশের খবর। ভারী বৃষ্টি এবং উজানের ঢলে ফেনীর ফুলগাজীতে মুহুরী এবং সিলোনিয়া নদীর দুটি স্থানে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে চারটি গ্রাম। স্থানীয়রা জানান, গতরাতে উত্তর বড়ইয়ার মুহুরী নদীর বাঁধে এবং গোসাইপুর এলাকায় সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একটি অংশ ভেঙে যায়। এতে উত্তর বড়ইয়া, দক্ষিণ বড়ইয়া, বণিকপাড়া এবং বসন্তপুর এলাকা প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে বসতঘর সহ হাঁস মুরগির খামার, পানি ঢুকেছে ফুলগাজী সবজি বাজারের একাংশে। এছাড়া পরশুরাম উপজেলার মণিপুরে সিলোনিয়া নদীর বাঁধ উপচে লোকালয়ে ঢুকেছে পানি। স্মরণকালের ভয়াবহ বন্যার বছর না পেরোতেই বাঁধ ভাঙনের জন্য পানি উন্নয়ন বোর্ডের দায় সারা কাজকে দুষছেন স্থানীয়রা। যদিও ভাঙন রোধে চেষ্টা চলছে, দাবি পাউবোর।
খাওয়া দাওয়া নাই, কোনো দিনের বস্ত্র নাই, কিছু নাই। সারা রাত রাস্তার উপরে আসছিলাম।
আমাদের চার লক্ষ টাকার মুরগির ফার্ম চলে গেছে, এর সাথে বাড়িও চলে গেছে, বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে।
করবো করি সবকিছু করি যায়, করে না। আসি দেখি যায় এই যন্ত্র করে করে না। আমার বাড়িটা বাড়ির ভিতরে পানির ভিতরে আমার বাড়িটা এই অবস্থা পড়ে রয়েছে। প্রত্যেক বছর আমরা এইভাবে কষ্ট করতেছি।
সরকারের কাছে আকুল আবেদন যে যেভাবে হোক আমাদের এই মুহুরী নদী খাল খনন করে আমাদেরকে এইটা থেকে উদ্ধার করে দেওয়ার জন্য।
দর্শক, ফেনীর ফুলগাজীতে মুহুরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে নিচু এলাকা। এ বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন দিলদার হোসেন। দিলদার, পরিস্থিতি কি সেখানে? পানি আসলে এলাকাগুলোতে কতটা ক্ষতি করেছে, এলাকাবাসীরা কি বলছেন?
হ্যাঁ, কণা, আপনি যেমনটি বলছেন পানি কি পরিমাণ ক্ষতি করেছে, গত রাত্রে যখন এই আমার পিছনে যে ভাঙ্গনটা রয়েছে মুহুরী নদীর এই ফুলগাজী উত্তর দৌলতপুর এলাকার, এই ভাঙ্গন দিয়ে লোকালয় পানি যখন প্রবেশ করে তখন আমার পাশে যে নদীটা রয়েছে মুহুরী নদী, এই নদীর পানি এখন থেকে প্রায় দশ ফিট উপরে পানি ছিল। তো এখন পানি দশ ফিট নিচে নেমে গিয়েছে। অর্থাৎ উজানে যখন বৃষ্টিপাত না হয়, অর্থাৎ ভারতে যখন বৃষ্টিপাত না হয় তখন এখানে পানির ফ্লোটা কমে যায়, অর্থাৎ এদিকে মোটামুটি ভালো থাকে। কিন্তু ভারতে বৃষ্টিপাত হলেই এখানে লোকালয় পানি ঢুকে এবং বিভিন্ন স্থাপনা ক্ষয়ক্ষতি করে, যেটি গত রাত্রে করেছে। এখানে বাড়িঘরের ক্ষয়ক্ষতি করেছে, পাশাপাশি এই দোকানপাট ফুলগাজী বাজারে পানি প্রবেশ করে দোকানপাটের ক্ষয়ক্ষতি করেছে। কিন্তু এখন পানি অনেক নিচে নেমে গিয়েছে, অর্থাৎ যদি উজানে বৃষ্টিপাত না হয় তাহলে পানি হয়তো আর দুই তিন ঘন্টার মধ্যে এই পানি একদম নেমে যাবে। তবে আশা করছেন যে এখানে যারা স্থানীয় লোকজন রয়েছেন তাদের বক্তব্য হলো প্রতি বছর এই ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন, কিন্তু তারা স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের জন্য বহুবার আবেদন করেছেন। আবেদন করার পরও কিন্তু তাদের সমস্যার সমাধান হচ্ছে না। এই কারণে তারা বলছেন যে এবারে যেন অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের সময় যেন তাদের স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের জন্য একটা প্রকল্প গ্রহণ করে যেন তা শেষ করা হয় এবং বড় প্রকল্প না করতে পারলেও ছোট আকারের প্রকল্প গ্রহণ করে যেন তাদের এই ছোটখাটো যে বাঁধগুলো রয়েছে সেগুলো যেন সমাধান করা হয়, তাহলে অন্তত এই বর্ষা মৌসুমটা অন্তত তারা ভালো থাকতে পারবেন বলে আশা করছেন। এ ছিল আমার সর্বশেষ।
দিলদার, আপনাকে ধন্যবাদ। দর্শক, দিলদার হোসেন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ফেনী থেকে। কোথাও দৌড়ঝাঁপ কিংবা পড়াশোনা নয়, একেবারে ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে নীলফামারী থেকেই মিলছে ইউরোপ, অস্ট্রেলিয়া সহ বেশ কিছু স্বপ্নের দেশের ভিসা। আর এমন বাম্পার অফারের জন্য জন প্রতি গুনতে হচ্ছে কমপক্ষে পনেরো লক্ষ টাকা। ভিসা খেলোয়াড়দের এই খেলায় পড়ে সহায় সম্বল হারাচ্ছেন প্রবাসী বাংলাদেশি সহ হাজার হাজার মানুষ। বনিয়ামিনের অনুসন্ধানে জেনে আসবো ভিসা জালিয়াতির সেই অভিনব গল্প।
ভিসা কোনগুলো দিয়েছে?
ভিসা দিছে যে এই যে এই যে ভিসা, ভিসার কপি এবং ভিসার সাথে অনেক পেপার টেপার দিছে, এগুলো সব আছে আমাদের কাছে।
হাতে স্বপ্নের দেশ ইতালির ভিসা, তাও আবার একার নয়, স্বজন সহ। তাই চাঁদ হাতে পাওয়ার মতোই আনন্দে ছিলেন চাঁদপুরের তপন চন্দ্র ও তার স্বজনরা। অবশ্য এজন্য তাদের কোটি টাকারও বেশি খরচ করতে গিয়ে গায়ে বাঁধেনি।
এক একজনের কত টাকা করে চেয়েছিল?
এক একজনের কাছ থেকে প্রায় সতেরো লাখ আঠারো লাখ এরকম নিছে।
তবে সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে বেশি দিন দেরিও হয়নি। বিদেশ যাওয়ার চূড়ান্ত প্রস্তুতি নিতে গিয়েই বাধে বিপত্তি।
এখন আমরা এটা ম্যান পাওয়ার করাইতে গেছি, যাওয়ার পরে যে বলতেছে যে এটা ফেক ভিসা, ম্যান পাওয়ার দেয় না। টাকা নেওয়ার পরে সব বন্ধ করে দিচ্ছে ফোন। পরে আমরা খোঁজ করে দেখতে পেলাম যে তারা বিশাল বড় একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমে তারা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা হাতে নিতেছে, কিন্তু তাদের দেখা পাইতেছে না কেউই।
যদিও বিশ্বাস অর্জনের জন্য মাঝখানে নেপাল থেকে ঘুরিয়ে আনা হয় তাদের।
ভিসা দেবে বলে আমাদেরকে ইন্ডিয়া ভিসা করাইছে, তারপর ইন্ডিয়া ভিসা করায় ইন্ডিয়া নিতে পারে নাই, তারা আমাদেরকে নেপালে নিয়ে গেছে।
ভুক্তভোগীদের তথ্য যাচাই আর প্রতারণার উৎস খুঁজতে চায় চ্যানেল টোয়েন্টি ফোর, আর এজন্য গন্তব্য উত্তরবঙ্গের নীলফামারী জেলা। ভিসা প্রতারণার ঘটনায় শুধু চলতি বছরেই শতাধিক মামলার তথ্য এসেছে নীলফামারী জেলার কিশোরগঞ্জ থানায়।
আমার জানা মতে প্রায় শখানেক মামলা হবে প্রতারণা মামলা।
কিশোরগঞ্জ থানার মামলাগুলোর সূত্র ধরে আমরা যেতে চাই অভিযুক্ত কয়েকজনের বাড়িতে।
আমার ছবি ভিডিও করেন না, ছবি ইয়েও করো।
অনুতপ্ত হ্যাঁ ঠিক আছে, ঠিক ওইখানে বন্ধ করেন।
না না, ভুল করছিল, গেছিল, এটা মিথ্যে কথা নয়।
এইটা বুলবুল ভাইয়ের বাসা না? আছে উনি?
নাই বাসায়।
ওনার এই এই বাসাটা ছাড়া আর বাসা আছে?
হ্যাঁ।
কই?
এই বাসা।
বুলবুলের এই যে থাকার বাড়ি এটা, কিন্তু এখন তার অবস্থার পরিবর্তন হয়েছে খুব দ্রুত। এই প্রতারণা করে আসলে এই যে তার আমূল পরিবর্তন হয়েছে। অনুসন্ধানে দেখা যায় পুরো নীলফামারী জেলায় জাল ভিসা তৈরির কার্যক্রম মহামারী আকার ধারণ করেছে, যার অন্যতম কারণ পুলিশের সাথে প্রতারকদের সখ্যতা। ধরা পড়লে কিছুদিন জেল খাটলেও অর্থের জোরে বেরিয়ে এসে ফের নামেন প্রতারণার কাজে।
টাকার বিনিময়ে ছেড়ে দেয় হয়েছে কি, একজন করতে সাত লাখ দশ লাখ করে নিয়েছিল।
পুলিশ। হুম, তাই নাকি?
হ্যাঁ, নিয়ে ছাড়ি দিয়ে হ্যাঁ।
এই প্রতারকদের।
প্রবাসী ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
বিদেশ বিভুঁই তরুণদের ফাঁদে ফেলতে প্রতারকরা বেছে নেন সামাজিক যোগাযোগ মাধ্যম।
হ্যাঁ, প্রতারকদের কাছে থাকে, যারা বাংলাদেশে বসে আছে ওরাই হচ্ছে।
নানা চটকদার ভিডিওর মাধ্যমে আকৃষ্ট করা হয় তাদের। একবার সেই ফাঁদে পা দিলেই আর নিস্তার নেই।
মনে করুন যে অস্ট্রেলিয়া, কানাডা, ওইগুলো দেশের আদার্সের যে ভিডিও আছে, রেস্টুরেন্ট বা মালটা বাগান, এইগুলো থেকে ভিডিও নেওয়া হয়। ওইগুলো ভিডিও নিয়ে যে নাম্বারটা কিনা হয় ওই নাম্বারটা দিয়ে হচ্ছে ওইখানে এডিটিং করে হচ্ছে ভয়েসটা তৈরি করা হয়।
Boniamin, channel twenty four, Dhaka.
দর্শক, এই নিয়ে বিস্তারিত দেখবেন আজ রাত নয়টায় সার্চ লাইট অনুষ্ঠানে। বিশ্বে প্রতিনিয়তই বাড়ছে রাজনৈতিক আশ্রয় প্রার্থী বাংলাদেশিদের সংখ্যা। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, ইউরোপ আমেরিকা সহ সেই তালিকায় এবার যোগ হয়েছে সোমালিয়ার মতো পূর্ব আফ্রিকার একটি দেশও। এদিকে দেশেও শরণার্থী বিষয়ক পরিস্থিতি দিন দিনই জটিল হচ্ছে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
নানা প্রেক্ষাপটে বিশ্বজুড়ে বাংলাদেশি শরণার্থী সংখ্যা বাড়ছেই। জাতিসংঘের শরণার্থী সংস্থা বলছে, গেল বছরে বিভিন্ন দেশে আঠাশ হাজার চারশো তিয়াত্তর বাংলাদেশি শরণার্থী হিসেবে নিবন্ধিত হয়েছে। আবেদন করেছিল প্রায় এক লাখ আট হাজার একশো একত্রিশ বাংলাদেশি। অবশ্য সিংহভাগেরই গন্তব্য ইউরোপ ও আমেরিকার দেশগুলো। তবে চমকপ্রদ তথ্য মেলে পূর্ব আফ্রিকার দেশ সোমালিয়াতেও ছয় বাংলাদেশি শরণার্থী হিসেবে নিবন্ধিত হওয়ায়। ইউএনএইচসিআর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে চব্বিশ হাজার একশো ছাব্বিশ বাংলাদেশি, দুই হাজার বাইশ সালে চব্বিশ হাজার, দুই হাজার একুশ সালে বাইশ হাজার ছয়শো বাহাত্তর জন এবং দুই হাজার বিশ সালে আঠারো হাজার নয়শো আটচল্লিশ জন বাংলাদেশি নিজেদের শরণার্থী দাবি করে জাতিসংঘের কাছে আবেদন করেন।
বিশেষজ্ঞরা বলছেন, পাঁচ আগস্ট পরবর্তীতে এমন সংখ্যাটা অস্বাভাবিক নয়। নতুন নতুন দেশে যাবার চেষ্টা করছে বাংলাদেশিরা, ফলে সোমালিয়ার মতো দেশগুলোতে আশ্রয়ের নাম আসছে।
রাজনৈতিক আশ্রয় চাওয়ার বিষয়টি যেটি আসছে আলোচনায়, কিন্তু সেটা গত বছর কিছুটা বেশি হওয়া স্বাভাবিক, বিশেষ করে অগস্টের পট পরিবর্তনের পরে। কিন্তু এটাও আমরা বুঝি যে অনেকে কিন্তু মানে সত্যিকার অর্থেই যে পলিটিক্যাল অ্যাসাইলাম চাওয়ার মতো বা শরণার্থী হিসেবে অথবা কোনরকম ভাবে রাজনৈতিক আশ্রয় চাওয়ার মতো সেরকম কিন্তু সকলের হয়তো বাস্তবতা নাও হতে পারে।
শরণার্থীর চিত্রে দেশেও বেশ জটিল পরিস্থিতি। কক্সবাজারের ক্যাম্পগুলোতে প্রতিদিনই বাড়ছে রোহিঙ্গাদের সংখ্যা, তবে যোগান নেই সেই পরিমাণ অর্থের, ফলে সংকট জটিল আকার ধারণ করছে, জানান শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন বিষয়ক কমিশনার।
জন্মহারের কারণে জনসংখ্যা বাড়ছে, অন্যদিকে ওই পার থেকে এখনো রোহিঙ্গারা আসছে। রিপাট্রিয়েশন দ্রুততম সময় না হয় এবং আন্তর্জাতিক সাহায্যের এই অধোগতির কারণে এটি একটি ভয়াবহ পরিস্থিতি রূপ নেবে।
তার দাবি, রোহিঙ্গা ক্যাম্পে অস্থিতিশীলতায় শুধু বাংলাদেশই নয়, ক্ষতিগ্রস্ত হবে পুরো অঞ্চল। Morshed Hasib, channel twenty four, Dhaka.
সরকারের আনুষ্ঠানিক ঘোষণা না এলেও এনসিটি পরিচালনার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সাজানো হচ্ছে পরিকল্পনা। কর্মকর্তারা বলছেন, সাইফ পাওয়ার টেকের সাথে চুক্তি নবায়ন না হলে সাত জুলাইয়ের পর টার্মিনালটি সচল রাখতে সব ধরনের প্রস্তুতি রাখা হচ্ছে। ফখরুল ইসলামের রিপোর্ট।
বিদেশি অপারেটর নিয়োগ ইস্যুতে গত কয়েক মাস ধরে আলোচনায় চট্টগ্রাম বন্দরের new mooring container terminal N C T, যার বর্তমান অপারেটর সাইফ পাওয়ারটেকের সাথে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আগামী সাত জুলাই। প্রশ্ন উঠেছে, এরপর কারা চালাবে বন্দরের সবচেয়ে বড় এই টার্মিনাল? নানামুখী বিতর্কের কারণে সবশেষ এনসিটি বন্দরের হাতে রেখে পরিচালনা করা যায় কিনা গত কয়েকদিন ধরে তা খতিয়ে দেখছিল সরকার। এ নিয়ে গত বুধবার নৌ পরিবহন মন্ত্রণালয়ে বৈঠকও হয়। এরপর থেকেই জোরে সোরে অভ্যন্তরীণ প্রস্তুতি শুরু করেছে বন্দর কর্তৃপক্ষ। তাতে ইঙ্গিত মিলছে, এনসিটি পরিচালনার ভার আপাতত থাকছে বন্দরের হাতেই।
যে সময় আছে এর ভিতরে আসলে অন্য কোনোভাবে কার্যক্রম ওটিএম শেষ করে কোনো কার্যক্রম করা ডিফিকাল্ট হতে পারে। সো আলটিমেটলি আমাদের মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত ওইভাবেই আমাদেরকে হয়তো বা যদি আসে আমরা প্রস্তুতি গ্রহণ সেভাবে করছি এবং অপারেশনাল কার্যক্রম যাতে কোনো রকমের ব্যাহত না হয় সেই উদ্দেশ্যেই বেসিক্যালি চট্টগ্রাম বন্দর প্রিপারেশন নিচ্ছে। সেটা কারিগরি প্রিপারেশন রয়েছে, আমাদের ম্যাটেরিয়াল প্রিপারেশন রয়েছে, লজিস্টিক্স প্রিপারেশন রয়েছে এবং মেনটেন্যান্স সংক্রান্ত প্রিপারেশন রয়েছে।
বন্দর ব্যবহারকারীদের মতে, শ্রম অসন্তোষ সহ পুরনো সংকট ফিরে না এলে কিংবা বিগত দিনগুলোর মতো বাধাহীনভাবে কাজ চললে এনসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেরা চালালে তাতে কোনো সমস্যা দেখছে না তারা। এজন্য শক্ত একটি মনিটরিং ব্যবস্থা থাকা দরকার।
যদি
সত্যিকার অর্থে বন্দর এটাকে পরিচালনা করতে পারে, এফিশিয়েন্টলি পরিচালনা করতে পারে, তাহলে এটা অবশ্যই ভালো। কিন্তু অতীত অভিজ্ঞতা আমাদেরকে অন্য বার্তা দিচ্ছে, সেটা হলো অতীতে শ্রমিকদের সমস্যা এবং আমলাতান্ত্রিক জটিলতায় বন্দরের যে একটা উৎপাদনশীলতা যে হ্রাস পেয়েছিল, নানা ধরনের বাধা বিপত্তি সৃষ্টি হয়েছিল, এই সমস্ত কথা মনে পড়লে কিন্তু আমাদের মনের মধ্যে শঙ্কার শঙ্কা সৃষ্টি হয়।
এনসিটিতে বছরে হ্যান্ডলিং হয় প্রায় তেরো লাখ কন্টেইনার। দুই হাজার সাত সাল থেকে এটি পরিচালনা করে আসছিল বেসরকারি অপারেটর সাইফ পাওয়ারটেক। অবশেষে এটি পরিচালনার দায়িত্ব সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার উদ্যোগ নিয়ে শুরু হয় নানামুখী বিতর্ক। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
গাজীপুরের শ্রীপুরের মাওনা সাতখামাইর বর্মি আঞ্চলিক সড়কে ডাকাতির সময় গাড়ির ধাক্কায় অটোরিকশা চালক সহ দুজন নিহত হয়েছেন। আটক করা হয়েছে চার ডাকাত সদস্যকে। গতরাত তিনটায় এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগীরা জানান, শ্রীপুরের এমসি বাজার থেকে পিকআপ নিয়ে বর্মির দিকে যাচ্ছিলেন তারা। এ সময় সাতখামাইর বাজারের কাছে গতিরোধ করে ছয় সাত জনের ডাকাত দল ছিনিয়ে নেয় মোবাইল ফোন এবং নগদ টাকা। একই সময় অন্যান্য গাড়িতেও ডাকাতি চলছিল। চিৎকার শুনে এলাকাবাসী এগিয়ে এলে প্রতিরোধ গড়ে তোলে। আটক করা হয় চার ডাকাতকে। এ সময় গাড়ির ধাক্কায় এক ডাকাত এবং অটোরিকশা চালক গুরুতর আহত হন। পরে হাসপাতালে নেওয়া হলে তাদের মৃত্যু হয়। দুই যুগেও পার্বত্য শান্তি চুক্তির বাস্তবায়ন না হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্ট নাগরিক এবং অধিকার কর্মীরা। তারা বলছেন, রাজনৈতিক সদিচ্ছা এবং সময়সীমা নির্ধারণ করে দ্রুত চুক্তির বাস্তবায়ন জরুরি।
দুই যুগ পেরিয়ে গেলেও বাস্তবায়ন হয়নি পার্বত্য শান্তি চুক্তি। এমন পরিস্থিতিতে শুক্রবার রাজধানী ধানমন্ডিতে এক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আদিবাসী ফোরাম। চুক্তি বাস্তবায়নের দীর্ঘসূত্রতায় উদ্বেগ জানান বিশিষ্ট নাগরিক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও অধিকার কর্মীরা।
ঐক্যমত কমিশনেও হোক বা অন্য কোনো সুযোগে হোক, one six nine I L O convention এটা র্যাটিফাই করা।
জাতীয়তা নিয়ে ঐক্যমত নাই বা শাসন ব্যবস্থা একটা স্থিতিশীলতা নিশ্চিত করা যাবে সে বিষয়ে ঐক্যমত এখনো হওয়া যাচ্ছে না।
তাহলে এত বছর পরে যখন দেখি
এ সময় বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, এই সংকট রাজনৈতিক এবং এর সমাধানও রাজনৈতিকভাবে হওয়ার দাবি রাখে।
চুক্তি করলাম, কাগজে কলমে বললাম, মিটিং এসে বললাম, কিন্তু যারা করব আমরা কি এটাকে উপলব্ধি করছি? আমরা এটাকে সংকট সমাধানে মনে করি?
আমার মনে হয় গলদটাও এখানে একটা বড়, এই বিবেচনাটা করা খুব জরুরি। যদি এটা মনে করতাম তাহলে সংবিধানে কেন আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি এখনো পর্যন্ত হল না?
তবে তথ্যভিত্তিক
আলোচনায় অংশ নিয়ে দুদক সংস্কার কমিশনের প্রধান ও টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, জুলাই আন্দোলনের পর যে সম্ভাবনা তৈরি হয়েছে তাতে সবার অধিকারের কথা বলা হলেও আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে রাষ্ট্রের মধ্যে এখনও অনীহা স্পষ্ট।
সকলের হাতে একটা ব্যানার ছিল, সকলে ধারণ করেছিল, সেটা নতুন বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ। কাজেই সেখানে তো আমাদের অনেকের যৌক্তিকভাবে প্রত্যাশা ছিলই যে অন্যান্য বৈষম্য শিকার যে জনগোষ্ঠী তাদের মতো আদিবাসীদের ক্ষেত্রেও সেই বিষয়টা একইভাবে প্রযোজ্য হবে।
শান্তি চুক্তি বাস্তবায়নের পথে রাজনৈতিক সদিচ্ছার অভাব, প্রশাসনিক জড়তা ও সাংবিধানিক স্বীকৃতির সংকট স্পষ্ট, এমনটাই মত আলোচকদের। তারা বলছেন, রাষ্ট্রীয় নীতিতে আদিবাসীদের জায়গা নিশ্চিত না হলে শুধু চুক্তির কাগজ দিয়ে সমতা আসবে না।
পার্বত্য চট্টগ্রাম।
Tanzila Afsana, channel twenty four, Dhaka.